আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আব্দুল মোমিন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ভাই। আজকের ভিডিওতে আকর্ষণীয় পণ্য কি থাকছে ভাই?
আজকের ভিডিওতে আপনাকে দেখাবো আমি কিছু microphone, একটু নর্মাল কোয়ালিটি এবং হাই কোয়ালিটি।
microphone. আচ্ছা
এই মাইক্রোফোনগুলো আজকে আপনাকে দেখাবো, কারণ বর্তমানে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা ভিডিও করে কিন্তু ভিডিওর মান ভালো হয় না।
আচ্ছা, মান ভালো হয় না।
দেখা যায় বিভিন্ন ধরনের সাউন্ড বিভিন্ন জায়গা থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এখন বর্তমানে যে আমার ফ্যান ঘুরতেছে, প্রচুর শব্দ, এই শব্দের কারণে ভিডিওর কোয়ালিটিটা ভালো হবে না, নয়েজ আসে প্রচুর পরিমাণে।
ফ্যান ঘুরতেছে, অনেক নয়েজ। হুম হুম হুম, সেটাই।
আর এই নয়েজ যেন না আসে, কোনো রকমের কোনো নয়েজ আসবে না বাড়ি থেকে, এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি microphone নিয়েছেন ভাই?
আপনার অল্পর মধ্যে যে K8 হবে এটা একটু নর্মাল, তার চেয়ে একটু ভালো নিতে চাইলে আপনার যে K9 আছে, এ প্রোডাক্টটাও যথেষ্ট ভালো, দুটা ইয়ে আছে, microphone আছে।
আচ্ছা, K9 আছে। হ্যাঁ, দুইটা সিস্টেমই আছে। আচ্ছা,
আবার এই যে এ প্রোডাক্টটা নিতে পারেন SX9, এ প্রোডাক্টটাও বর্তমান সময়ের জন্য একটা ভাইরাল প্রোডাক্ট,
SX9 ভাইরাল প্রোডাক্ট, সবাই ব্যবহার করে।
হ্যাঁ সবাই ব্যবহার করে। আবার তার চেয়ে আপডেট আর একটা প্রোডাক্ট আসছে, এ প্রোডাক্টটাও নতুন আসছে, SX21,
তার থেকে আরো উন্নত অনেক প্রোডাক্টই দেখতেছি। SS21 21। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ প্রোডাক্টটাও খুবই ভালো একটা প্রোডাক্ট,
না এগুলা ফেসবুক ইউটিউবে প্রচুর পরিমাণ ভাইরাল, অনেক মানুষ কিনতেছে এটা।
কারণ কোনো রকমের নয়েজ আসে না।
হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা যাই হোক, আর কি আছে?
এবং সর্বোচ্চ ভালো মানের যে প্রোডাক্ট আমার কাছে আছে সেটা হলো SX23, SX23।
হুম, আচ্ছা, 23 23
এই প্রোডাক্টটা আসলে এতটাই ভালো যে এর সম্বন্ধে বলে শেষ করা সম্ভব না, কারণ আমি অনেকগুলো দিয়েই আমি ভিডিও করে দেখেছি, কথা বলে দেখেছি, কিছু না কিছুই থাকে, কিন্তু এই প্রোডাক্টটাতে কোনো রকমের কোনো নয়েজ আসবে না।
বলা শেষ করে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কোনো নয়েজ আসবে না, না?
না
আচ্ছা, এখন বর্তমানে আপনার কাছে যে মাইক্রোফোনটা এখন আছে সেটা কি কি আছে বলেন তো আপনার কাছে?
ভাই, এখন আমার সাথে আমি এই জন্যই দুইটাই সেট করে রাখছি।
আচ্ছা, এই যে এই পাশেরটা এটা কি ভাই?
একটা এটা হলো SX23 আর 21,
SX23, আর এটা হচ্ছে SX21 21, মানে যে এটা আর ওই যে ওইটা, এই দুইটা দিয়ে কথা বলতেছেন না?
এটা এই দুইটা, অর্থাৎ SX21 প্রোডাক্টটা হলো যে এটা বক্স আমি আপনাদের দেখাচ্ছি, এর ভিতরে থাকবে দুইটা microphone থাকবে এবং একটা রিসিভার থাকবে, দুইটা microphone একটা রিসিভার, এবং সাথে একটা কেবলও দেওয়া থাকবে চার্জ করার জন্য।
এর ভিতরে থাকবে না দুইটা microphone একটা রিসিভার। রিসিভার। আচ্ছা আচ্ছা, চার্জ করার জন্য।
এবং SX23 এ প্রোডাক্টটার কি হলো এরকম দেখেন, এটাও আমি খুলে আপনার দেখাচ্ছি।
এটা হলো সেই বক্স।
এটাতেও দুটো microphone আছে এবং একটা রিসিভার আছে, এবং খুবই হাই কোয়ালিটি। আমি এই ভিডিওটা যখন আপনারা দেখবেন তখনই টের পাবেন যে আসলে মালটা কি জিনিস।
আচ্ছা, চার্জ থাকবে কতক্ষণ ভাই?
ও ভাই, এক চার্জের কথা বলে তাও আবার শেষ করতে পারবেন না, আপনি ভুলে যাবেন একবার চার্জ দিয়ে, তারপরে ব্যবহার করতে করতে আপনি ভুলে যাবেন যে চার্জ কবে দিয়েছে, এইরকম চার্জ থাকে।
এই ভুলে যাবে চার্জ। আচ্ছা আচ্ছা, আচ্ছা ভাইয়া, যদি অনলাইন থেকে কেউ যদি অর্ডার করে তাহলে আপনি?
হ্যাঁ, যদি এই প্রোডাক্টগুলো সরাসরি কেউ নিতে চায় তাহলে চলে আসতে হবে 99 plus gift gallery and toys এই দোকানে, হাজী মহিরুদ্দিন সুপার মার্কেটের দ্বিতীয় তলা, সলঙ্গা, সিরাজগঞ্জ, অর্থাৎ ব্যাংক এশিয়ার সামনের দোকানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সামনের দোকান না?
আর যদি কেউ অনলাইনে নিতে চায়, যদি সরাসরি বলে যে না আমি যাইতে পারবো না, আপনি প্রোডাক্ট ডেলিভারি দিতে পারবেন কিনা, তাহলে সে বাড়ি থেকেও হোম ডেলিভারি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তবে সেক্ষেত্রে ওই কুরিয়ার চার্জটা তাকে বহন করতে হবে,
তাকে বহন করতে হবে, একদম বাসায় থেকে বসে থেকে পাবে মালটা না?
সে বাসা থেকেই পেয়ে যাবে ইনশাল্লাহ। তার ঠিকানা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, তার ঠিকানা মতো পৌঁছে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।